আসসালামু আলাইকুম। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, চার্জিং মিটারের প্রেসার দিতে গেলে দেখা যাইতেছে ভিতর থেকে আপনার ওয়াশারগুলি নষ্ট হয়ে যাওয়ার কারণে লিক করে। এই ওয়াশারগুলি কিভাবে চেঞ্জ করবেন, আর ওয়াশারগুলি এমনি অহরহ সব জায়গায় পাওয়া যায় না, আর কোন ওয়াশারগুলি লাগাইলে আপনার আর মিটার লিক করবে না, এই প্রসেসটাই আপনাদের দেখাবো। আপনারা সবাই লক্ষ্য করবেন ভিডিওটা। এই ওয়াশারটা খুলে নিতেছি, এই ওয়াশারটাই মানে ভিতর থেকে ফাইটে যাওয়ার কারণে এবং লিক করতেছে। আর আমাদের ভিডিওটা যারা নাকি ফলো দেন নাই এবং ফলো দিবেন, আর যারা নাকি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর সাথে থাকবেন। এই ওয়াশারটাই মানে ছিঁড়ে গেছে এবং ফাইটে গেছে, এই কারণে লিক করে। এখন কোন ওয়াশারটা লাগাবো, এই যে সবসময় অহরহ ওয়াশারগুলি পাওয়া যায় না। এই নন এটা বাল্বের ভিতরে দেখেন একটা ওয়াশার পাওয়া যায়। এই ওয়াশারটা আপনারা ইচ্ছা করলে সুন্দরভাবে লাগাই নিতে পারেন। এই যে আমি ওয়াশারটা লাগাই নিতেছি, একদম আগের মতোই হয়ে যাবে। আপনারা একবার হলেও চেষ্টা করে দেখবেন। এই যে ওয়াশারটা লাগাই দিলাম, সেম টু সেম মিলে গেছে। দেখেন আমি এভাবে করে নিছি, আপনারা একবার করে চেষ্টা করে দেখবেন যে কেমন হইলো। দেখেন ওয়াশারটা এটার মতোই কিন্তু সেম মিলে গেল। হ্যাঁ, মিটারটা এখন লাগাই দিয়ে তারপরে আপনাদের একটু চেক করে দেখাবো। আপনারা একবার একটু হাওয়াটা দিয়েও দেখতে পারেন এবং ফু দিয়েও দেখতে পারেন। সবাই আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং ফলো দিবেন। ফুদে দেখিয়ে দেখেন একদম হাওয়া বের হচ্ছে না, কোনো হাওয়া বের হচ্ছে না। আর এরকম জিনিসগুলি পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বার্নারের সাপোর্ট ছাড়া জ্বালা করতে পারবেন, বার্নারের মাথায় ওটা লাগায় এমনি মাত্র 150 টাকা দাম, একদম নতুন পাওয়া যাবে।
আরে ভাই 350 টাকা দিচ্ছি।
আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।